আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি গৌরী চক্রবর্তী। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা ভূমি রাজস্ব আইন কঠোরভাবে বাস্তবায়নের পাশাপাশি এই সংক্রান্ত নিয়মকানুন মেনে চলার জন্য জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছেন। সেই সঙ্গে যাতে কোনো পরিস্থিতিতে আইন লঙ্ঘন করা না হয় সে বিষয়েও নির্দেশ দিয়েছেন। গতকাল মহাকরণে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহার সভাপতিত্বে রাজস্ব দপ্তরের রাজ্যস্তরীয় উপদেষ্টা কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে জলাশয় ডাইভারশন এবং বরাদ্দকৃত জমি বিক্রয় এবং হস্তান্তরের অনুমতি চেয়ে বিভিন্ন প্রস্তাব বিবেচনার জন্য পেশ করা হয়। এই বৈঠকে উপদেষ্টা কমিটি মোট একশো উনপঞ্চাশটি আবেদন বিবেচনার জন্য নিয়ে আসে। এর মধ্যে জলাশয় ডাইভারশনের অনুমতির জন্য একষট্টিটি এবং বরাদ্দকৃত জমি বিক্রয়ের জন্য অষ্টআশিটি আবেদন করা হয়েছে। বৈঠকে মুখ্যমন্ত্রী ডাক্তার সাহা জেলা প্রশাসনকে ভূমি রাজস্ব আইন এবং নিয়ম নীতি কঠোরভাবে কার্যকর করার নির্দেশ দেন। কোনো পরিস্থিতিতেই যাতে সংশ্লিষ্ট বিষয়ে নিয়মকানুন লঙ্ঘন করা না হয় তা সুনিশ্চিত করার জন্য তিনি নির্দেশ দেন। জমি হস্তান্তর এবং নামজারি এবং কৃষি ও জলাশয় ডাইভারশনের বিষয়েও কঠোরভাবে নজরদারি রাখতে গুরুত্ব আরোপ করেন মুখ্যমন্ত্রী। বৈঠকে সিদ্ধান্ত হয়, বরাদ্দকৃত জমি বিক্রির অনুমতির আবেদনপত্র খতিয়ে দেখতে মহকুমা শাসকের সভাপতিত্বে এবং মেডিকেল অফিসার সহ মহকুমার অন্যান্য আধিকারিকদের নিয়ে মহকুমা পর্যায়ে একটি কমিটি গঠন করা হবে। এই কমিটি প্রতিটি আবেদনের সত্যতা এবং প্রয়োজনীয়তা একটি স্বচ্ছ ব্যবস্থার মাধ্যমে যাচাই করবে। নিবন্ধিত দলিলের উত্তরাধিকার সম্পর্কিত তথ্য আপলোড করা হবে, যাতে কোনো সম্ভাব্য ক্রেতা জমি কেনার আগে জমির মালিকানা দেখতে পারেন। এই কাজে আরও স্বচ্ছতা এবং গতি আনতে এর মধ্যে রেভিনিউ ইন্সপেক্টর পদে চোদ্দ জন, তহসিলদার পদে একশো চৌষট্টি জন, জুনিয়র সার্ভেয়ার পদে দশ জন, আমিন পদে উনত্রিশ জন এবং মুহুরি পদে সাঁইত্রিশ জন নিয়োগের জন্য অনুমোদন দেওয়া হয়েছে। এই পদগুলিতে নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছে। বৈঠকে রাজস্ব এবং জনজাতি কল্যাণ দপ্তরের সচিব ব্রিজেশ পাণ্ডে, আইন দপ্তরের সচিব সঞ্জয় ভট্টাচার্য সহ অন্যান্য আধিকারিকগণ উপস্থিত ছিলেন। বৈঠকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সমস্ত জেলার জেলাশাসক এবং সমাহর্তাগণও অংশ নেন। আজ রামনবমী, ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাব তিথি। দেশের বিভিন্ন প্রান্তে মহাসমারোহে রামনবমী উদযাপিত হয়। আগরতলা সহ রাজ্যের বিভিন্ন স্থানে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে রামনবমী পালনের আয়োজন করা হয়েছে। এদিকে আজ বাসন্তী পূজার নবমী তিথি পূজা, সকাল থেকে মণ্ডপে মণ্ডপে পূজার আয়োজন চলছে। রামনবমী উপলক্ষে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ তামিলনাড়ু সফরে যাবেন। সেখানে তিনি রামনবমী উপলক্ষে রামেশ্বরমের মূল ভূখণ্ডের মধ্যে সংযোগকারী নতুন পাম্বান রেল সেতুর উদ্বোধন করবেন। সেতুটি ভারতের বিভিন্ন প্রধান ভার্টিক্যাল লিফট সি ব্রিজ। প্রধানমন্ত্রী সড়ক সেতু থেকে একটি ট্রেন এবং একটি জাহাজের যাত্রা শুরুর সূচনা করবেন এবং সেতুর পরিচালনা প্রত্যক্ষ করবেন। সংখ্যালঘু বিষয়ক মন্ত্রক গতকাল ওয়াকফ সংশোধনী বিল দুই হাজার পঁচিশ সম্পর্কিত ভুল ধারণা ভেঙে দিয়ে জানিয়েছেন যে ওয়াকফ আইন উনিশশো পঁচানব্বই প্রবর্তনের আগে এবং ওয়াকফ আইন উনিশশো পঁচানব্বইয়ের অধীনে ওয়াকফ হিসেবে নিবন্ধিত কোনো সম্পত্তি বাতিল করা হবে না। আরও বলা হয়েছে, একবার কোনো সম্পত্তি ওয়াকফ ঘোষণা করা হলে এটি স্থায়ীভাবে সেইভাবে থাকা কথা। বিলটি কেবল উন্নত ব্যবস্থাপনা এবং স্বচ্ছতার জন্য নিয়মগুলি স্পষ্ট করে। মন্ত্রক আরও স্পষ্ট করে জানিয়েছে যে ওয়াকফ বোর্ডগুলিতে অমুসলিমদের অন্তর্ভুক্ত করা হবে, তবে তারা সংখ্যাগরিষ্ঠ হবে না। এতে আরও বলা হয়েছে যে কোনো ব্যক্তিগত জমি অধিগ্রহণ করা হবে না এবং বিলটি কেবলমাত্র ওয়াকফ ঘোষিত সম্পত্তির ক্ষেত্রেই প্রযোজ্য। ভারতীয় জনতা পার্টি আজ তার প্রতিষ্ঠা দিবস উদযাপন করবে। এই উপলক্ষে বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী জে পি নাড্ডা নয়াদিল্লিতে বিজেপি সদর দপ্তরে দলীয় পতাকা উত্তোলন করবেন। বিজেপি সূত্রে খবর, এ উপলক্ষে দলের বুথ কর্মীদের সঙ্গেও কথা বলবেন সভাপতি জে পি নাড্ডা। পূর্বে যোগেন্দ্রনগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে গতকাল ওপিওয়েড সাবসেন্টারের সাবস্টিটিউশন থেরাপির সেন্টারের উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন আগরতলা পুর নিগমের উনত্রিশ নম্বর ওয়ার্ড কর্পোরেটর রুমা দাস। মূলত মাদকাসক্তদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার উদ্দেশ্যে পশ্চিম ত্রিপুরা জেলায় এই ধরনের আঠারোটি সেন্টার খোলা হয়। পূর্ব যোগেন্দ্রনগরের এই ওপিওয়েড সাবস্টিটিউশন থেরাপি সেন্টারের উদ্বোধনী দিনে নেশায় আসক্ত চার যুবক এই কেন্দ্রের সুবিধা গ্রহণ করেন। আগরতলা প্রেস ক্লাবের আজ সাধারণ সভা, সকাল এগারোটায় শুরু হবে সভা। এই সাধারণ সভার মধ্য দিয়ে দুই বছরের জন্য পরবর্তী পরিচালন কমিটি গঠন করা হবে। গণবন্টন ব্যবস্থায় রেশন কার্ডের ই কেওয়াইসি এবং আধার কার্ডের আপডেট বিষয়ে এক বৈঠক গতকাল কৈলাসহরে অনুষ্ঠিত হয়। বৈঠকে সভাপতিত্ব করেন ঊনকোটি জেলার জেলাশাসক দিলীপ কুমার চাকমা। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক এল ডালু সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। আবহাওয়ার খবর, আজ দুপুর পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয় আকাশ অংশত মেঘলা থাকবে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি এবং ধলাই জেলার কোথাও কোথাও ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রাজ্যের অন্যান্য অংশেও ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগরতলা আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধ্যা সাতটা পঞ্চান্ন মিনিটে।